চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধারে বারবারই কৃতিত্বের পরিচয় দিচ্ছে হুগলি জেলা গ্রামীণ পুলিশ। বিভিন্ন থানার মাধ্যমে সাইবার ডেস্কের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ওই সমস্ত ফোন উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিচ্ছেন। শুক্রবারও আরামবাগ থানা থেকে এই রকমই প্রায় পঞ্চাশটি মোবাইল উদ্ধার করে তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এছাড়াও সাইবার প্রতারণায় খোয়া যাওয়া কুড়ি হাজার একশো পঁচিশ টাকা উদ্ধার করে প্রতারিত ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়। পুলিশদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ওই সমস্ত মোবাইলের মালিক থেকে শুরু করে সাধারণ মানুষজন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভা চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ।
মধ্যে
মধ্যে ফোনটা পেয়ে যেতে খুব মাত্র।
এক মাস ছদিন মাত্র, বাহ,
হ্যাঁ, এই ফোনটা আমার কেনারও ক্ষমতা থাকেনি।
সোহম সরকার,
আমার সাইকেল রিপেয়ারে কাজ করি, ঠিক আছে, কোনো রকমে আমার দিন যাপন হয়। এই ফোনটা আমার মেয়ে কিনে দিয়েছে, এতে আমি খুব খুশি।
দারুণ তো, আমাদেরই ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
এই কাজে কাজের থেকে স্যাটিসফ্যাকশন পাওয়া যাচ্ছে।
আমার নাম অনিল সামন্ত, বাড়ি পাড়া বাগনা।
বাড়ি কোথায়?
পেয়েছেন তো ফোনটা?
দেখে নাও, স্টিল করবো।
খুশি তো?
তপন ঘোষ। কবে হারিয়েছিল? দু মাস। হ্যাঁ ঠিক, এটাই তো। হ্যাঁ ঠিক, ঠিক আছে, ঠিক আছে। ইসলাম আলী খান।
কতদিন আগে হারিয়েছিল? দু তিন মাস আগে। আপনি খুশি তো?
পড়াশোনা করো, বেশি মোবাইল ঘাঁটো না তো। হ্যাঁ ঠিক আছে, পড়াশোনার কাজে লাগাবে। চলো চেষ্টা করছি। এবং তার সাথে সাথে আমাদের এইখানে একটা ফ্রড অ্যামাউন্ট ছিল, চিটেড অ্যামাউন্ট, সেটা আমরা অনলাইনে যেটা আমরা ব্যাক করতে পেরেছি। তো এটা পুরোপুরি সাইবার হেল্প ডেস্ক, আমাদের মাননীয় এসপি স্যারের যে উদ্যোগ ছিল যে সাইবার পিএসএ যেতে হবে না, প্রতিটা থানাতে একটা সাইমালটেনিয়াস প্রশিক্ষণপ্রাপ্ত সাইবার রিসোর্স পার্সন থাকবে, যে আমাদের পুলিশের মধ্যে থেকেই হবে, যাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হবে সাইবারে। তো সেই ছেলেটি আমাদের এই আমাদের সাথেই আছে, আমাদের প্রসাদ। তো এ এবং আমাদের বিনয়বাবু আমাদের খুব ভালো উদ্যোগ নিয়ে এতগুলো এর মধ্যে এতগুলো মোবাইল রিকভার করতে পেরেছে, খুবই ভালো লাগছে।
স্যার, এই মোবাইলগুলো কবে থেকে কি হারিয়েছিল, কতদিন ধরে হারিয়েছিল?
স্যার, ফোনগুলো কি মহকুমা থেকে চুরি হয়েছিল?
আমি তো যেটা দেখছিলাম সেটা অনেকগুলো দু হাজার মানে দু বছর পরের আছে, মানে দু হাজার তেইশ সালের একটা আছে দেখলাম, তারপরে রিসেন্টলি আড়াই মাসের দেখলাম, পনেরো দিনের দেখলাম। তো মানে রেঞ্জ ভ্যারি করেছে, মানে যখনই যে মানে যার কাছে গেছে সে যখনই অ্যাক্টিভেট করেছে আমরা তখনই সেগুলো ট্র্যাক করতে পেরেছি।
এই ঘটনায় কেউ আটক হয়েছে বা গ্রেপ্তার হয়েছে নাকি এরকম?
না, বেসিক্যালি এগুলো প্রচুর হাত বদলায়। তো মানে আমরা যেমন কয়েকটা আমরা ডেভেলপমেন্ট আছে, সেটা আগামী দিনে আপনারা জানতে পারবেন।
স্যার, কোন কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে মোবাইলগুলি? কোন কোন জায়গা থেকে? আরামবাগ মহকুমার না এগুলো সব বাইরে বাইরে?
বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা থেকে, আউট অফ স্টেটও হয়ে গেছিল অনেকগুলো,
সেগুলোও রিকভারি মোট কতগুলো মোবাইল হয়েছে?
সেগুলো রিকভার হয়েছে। আজকে পঞ্চাশটা, আজকে আমরা পঞ্চাশটা তুলে দিতে পারছি।
এই ফ্রড অ্যামাউন্টটা কত?
ফ্রড অ্যামাউন্টটা হচ্ছে কুড়ি হাজার একশো পঁচিশ টাকা। হ্যাঁ, এটা পুরোটা ফ্রড হয়েছিল। আমরা এটা ডিটেলসটা যখন তুলে দেবো প্রাপকের হাতে, আমরা বলে দিচ্ছি।
জুন মাসে।
তুমি কিভাবে যাবে তুমি দেখে নাও, কিন্তু
কোথা থেকে হারিয়েছে?
আমি মায়াপুর থেকে। আমি বাড়ি মানে বাপের বাড়ি থেকে বাড়ি আসার সময় এটা হারিয়ে যায়, পেয়ে আমি খুবই আনন্দিত।
পুলিশ তুলে দিল, কি বলবেন?
বাস, হ্যাঁ।
কি নাম আপনার?
কতদিন পর পেলেন?
একদম একদম খুব খুশি সবার কাজের জন্য। আমি পাবো এটা কোনোদিনই ভাবিনি, যাক পেয়ে আমি খুব খুশি।
কোথায় বাড়ি আপনার?
মানে এনাদের এতে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে হাওড়া।
আপনার নাম?
আমার এখানে বাপের বাড়ি রীতা সরকার। আমি পেলাম তেইশ সালের মে মাসে হারিয়েছে, এই তো এখন পেলাম।
দু বছরের মাথায় পেয়ে গেলেন।
নিয়ে ঘড়ির টাইম দেখছিলাম, নিয়ে বাঁধের ওখানে ফোনটা রেখে দিয়েছিলাম। ফোনটা রাখার পরে আমি চলে গেছিলাম রাস্তায়। রাস্তাতে আমি ব্যাগটা দেখছি, দেখছি কি বলে আমার ফোনটা নেই গো। ছুটে এসেছি, ছুটে আসার পর দেখছি কি ফোনটা নেই, খোঁজাখুঁজি করছি, কান্নাকাটি করছি, পাওয়া যাচ্ছে না গো। আমাকে কাউন্সিলর বললে থানায় চলে যাও।
কতদিন আগে ঘটেছিল?
দু মাস হবে।
আপনার বাড়ি?
আমার বাড়ি সতীতলা বানপাড়া।
আপনার নাম?
আমার নাম আসিয়া বিবি।
পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ?
মোবাইল পেয়ে কেমন লাগছে?
খুশি লাগছে, খুব খুশি লাগছে।
স্টুডেন্ট যাচ্ছিল বাড়ি সাইকেল নিয়ে, ফোনটা পকেট থেকে পড়ে কালী পুজোর পরে।
কতদিন আগে?
কালী পুজোর পরে।
কোথায়?
তিরোল রোডে।
দিয়ে
আশ্বাস দিয়েছিলেন যে পাওয়া যাবে, কিন্তু খুব চিন্তার মধ্যে ছিলাম, যেহেতু পড়াশোনার ফোন একটা পাওয়া যাচ্ছে না, পড়াশোনার চাপের মধ্যে ছিলাম, পাওয়া যাবে নাকি আদৌ। ডকুমেন্টস ছিল পড়াশোনা।
কিসে পড়াশোনা করতেন?
এইচএস পড়তাম, এইচএস।
আপনার নাম? বাড়ি?
বাড়ি।
স্টুডেন্ট দেখতে পাচ্ছেন না, স্টুডেন্টদের ফোন হারিয়ে গেছে, তারপর হাত ফোন তুলে দিচ্ছে।
তো বাড়িতে বাড়ির ভিতরেই ফোনটা রাখা ছিল, আর কিছু একটা সময় আমরা রেখেছিলাম, কিন্তু তারপরে আমার ফ্যামিলি প্রোগ্রাম যখন শেষ হয় তারপরে ফোনটা খুঁজে পাওয়া যায়। তো তার কিছুদিন চার দিন পরে আমরা থানাতে ডায়েরি করি এবং আশ্বাস দেওয়া ছিল যে ফোনটা পাওয়া যাবে, এবং তিন মাস পরে আমরা ফোনটা পেয়ে সত্যি খুব ভালো লাগে।
কি জানাবেন আরামবাগ থানাকে?
অনেক ধন্যবাদ আমাদের ফোনটা ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা যেহেতু স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট, আমাদের অনেক ডকুমেন্টস থাকে, সেগুলো যদি থাকে সত্যি খুব উপকৃত হব।
আজকে তুলে দিলেন হাতে আরামবাগ এসডিপিও।
আরামবাগ।
কোথা থেকে আসছেন?
আমার আরান্ডি থেকে।
আপনার নাম?
অদিতি হাজরা।
ছিল ফোনটা খুব পাবেন?
কি নাম আপনার?
আমার নাম ফুলটুসি খাতুন।
কোথা থেকে
হারিয়েছিল ফোনটা?
কি আছে তোমার?
বলছি ফোনটা কোথা থেকে হারিয়েছিল?
এই আরামবাগ মোবাইল।
লাভা ফাইভ জি এটা তোমারই?
হারিয়ে গিয়েছিল দোকান থেকে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.